এটা হচ্ছে তামাক পাতা চাষ। খুব সারিবদ্ধভাবে সুন্দরভাবে এই তামাক চাষগুলো করা হয়েছে। অনেক হাজার হাজার হেক্টর জমিতে এই তামাক চাষগুলো করা হয়েছে অতি সুন্দর এবং সাবলীলভাবে। বাংলাদেশের কক্সবাজার উপজেলা, এটা হচ্ছে রামু থানাধীন গর্জনিয়া গ্রাম। এখানে আপনার হাজার হাজার হেক্টর জুড়ে এই তামাক চাষ করছেন কৃষি চাষিরা। এবং এখানে বাংলাদেশের বিভিন্ন তামাক উৎপাদনকারী প্রতিষ্ঠান, টোবাকো, আরও অন্যান্য প্রতিষ্ঠান কর্তৃক এখানে অর্থায়নে এই তামাক চাষ করা হয়। এই তামাক চাষ শরীরের জন্য অনেক ক্ষতিকর এবং মারাত্মক টক্সিন হিসেবে এটা হিউম্যান বডিতে কাজ করে। বাংলাদেশের এই তামাকের চাহিদা মেটানোর জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই তামাক চাষ করা হয়। বিশেষত কক্সবাজার উপজেলা, রামু রামু থানা, চকরিয়া, প্রায় উপজেলা জুড়ে এবং জেলা জুড়ে এই তামাক চাষের হরদম চাষ হচ্ছে। আগে এই সমস্ত কৃষকেরা তারা বিভিন্ন বিভিন্ন সবজি চাষ করতেন, বিভিন্ন ফলজ ফলজ শস্যের চাষ করতেন, বাকি তরমুজ, মিষ্টি কুমড়া, ধান, বিভিন্ন আলু, বিভিন্ন সবজির চাষ করতেন। সেই চাষ এখন বন্ধ করে চাষিরা এখন বর্তমানে এই তামাক চাষের উপরে অনেক ঝুঁকে পড়েছেন। এই তামাক পাতা গাছটি দেখতে অনেক সুন্দর, সরু এবং প্রায় চার পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয় বা এর প্রকাণ্ড অনেক সুন্দর, এই পাতা অনেক সুন্দর মসৃণ এবং গাছগুলো অনেক সুন্দর শক্তিশালী বা মোটা হয়। এটা জমির অনেক উর্বরতা নষ্ট করে বা উর্বরতা পেয়ে এটা সুন্দরভাবে এটা গাছটি অনেক সুন্দরভাবে বেড়ে ওঠে। এটা হচ্ছে একটা গাছের নিচের কাণ্ড, অনেক সুন্দর, প্রায় এক দেড় ইঞ্চি চওড়া তার ডগা এবং আগা এভাবে বেরিয়ে ওঠে। আরও অনেক এটা পাঁচ পাঁচ ছয় ফিট পর্যন্ত অনেক জায়গায় দেখা যায় এটা লম্বা হয় এবং খুব সুস্বাস্থ্যবান এই তামড়া তামাক তামাক পাতাগুলো। এই তামাক পাতা যেখানে চাষ হয় সেখানে জমির অনেক উর্বরতা হ্রাস করে। তো সেই ক্ষেত্রে একটা জমির বিরূপ ফলনের পরবর্তীতে দেখা যায়। যেমন অন্যান্য চাষ করতে গেলে যে এর পূর্ববর্তী যে তামাক চাষ হয়েছে সেখানে অন্যান্য ফলনাদি খুব কম হয়, কিন্তু এটি লাভজনক হ্যাঁ চাষ হিসেবে অত্র জেলা উপজেলা জুড়ে এই তামাক চাষের হ্যাঁ হরদম তামাক চাষ দেখা যাচ্ছে। শুধু বিলকে বিল এভাবে হাজার হাজার লক্ষ লক্ষ হেক্টর জমি নষ্ট করে এই তামাক চাষ করা হচ্ছে। তো এই তামাক চাষের ফাঁকে ফাঁকে আর অন্যান্য সবজিও কিছু চাষবাস চাষাবাদ করা হচ্ছে, কিন্তু তথাপি এই এই তামাক চাষ হ্যাঁ এই এই তামাক চাষ কিন্তু মানুষের জন্য যে কীরকম মারাত্মক ক্ষতিকর সেটা মানুষ হয়তো বুঝতে পারছে না। এবং আগামী প্রজন্ম, আমাদের যে শিশু কিশোর প্রজন্ম এবং আগামী যে বাংলাদেশের যে ভবিষ্যৎ প্রজন্ম, তারা এই তামাক চাষের কুফল তাদের উপরে গিয়ে পড়বে। কারণ এই তামাক চাষগুলো যখন সুন্দরভাবে এই জমিতে চাষ হচ্ছে তখন দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে এই সুন্দর পাতা চাষ হচ্ছে, কিন্তু এটা যখন শুকানোর পরে এটা তামাক পাতা হয়ে যায়। তামাক পাতা হওয়ার পরে এগুলো আবার সিগারেট, বিভিন্ন নেশাদ্রব্যের মধ্যে এটা নেশাদ্রব্যের আকারে মানুষ গ্রহণ করে। তো এই নেশাদ্রব্য গ্রহণ করার ফলে মানুষের মানব শরীরে বিকৃতি ঘটে, যেমন বুলবকা, হ্যাঁ, উন্মাদনা, হ্যাঁ, চিত্ত বিক্ষেপ, তারপরে স্মৃতি বিভ্রম, স্মৃতিশক্তি লোপ এবং থ্যালাসেমিয়া, বিভিন্ন উপসর্গ মানব শরীরের মধ্যে এগুলো প্রকাশ পায় এই তামাক পাতা বা তামাক গ্রহণ করার কারণে। তো এগুলো যদিও সরকার লাভজনক ব্যবসা হিসেবে বা লাভজনক চাষ হিসেবে যদি পরিগণিত হয়, কিন্তু তথাপিও এগুলো মানব মানব শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো সরকারের চোখকে আড়াল করে এখানে কিছু অসাধু অসাধু ব্যবসায়ীরা এই তামাক চাষগুলো করে বাংলাদেশের অনেক ক্ষতি সাধন করছেন। তো যদিও এইগুলো কৃষিদের হ্যাঁ কৃষকদেরকে অনেক পরিমাণে ভর্তুকি দেওয়া হয়, তারা ভর্তুকি দিয়ে এই সমস্তগুলো চাষগুলো করছে, কিন্তু এগুলো আমাদের মানব শরীরের জন্য অনেক ক্ষতিকর। হুম এই গাছগুলো পাঁচ থেকে পাঁচ থেকে ছয় ফিট, আমার উচ্চতা হচ্ছে প্রায় পাঁচ ফিট সাত ইঞ্চি, আমার সমপরিমাণ এই এই গাছটি। তো এই অনেক সময় অনেক গাছগুলো ছয় সাত ফিট আট ফিট পর্যন্ত লম্বা হয়। তো এইভাবে অনেক চাষ আপনার এখানে হাজার হাজার হেক্টর জমিতে এই চাষগুলো করা হয়েছে পুরো উপজেলা। আমি পুরো এই রামু উপজেলা, নাইক্ষ্যংছড়ি উপজেলা এবং চকরিয়া উপজেলা, বিভিন্ন টেকনাফ উপজেলা, এগুলোতে ঘুরে দেখেছি। কিন্তু এখানে হাজার হাজার লক্ষ লক্ষ হেক্টর জমিতে এই যে চাষগুলো হচ্ছে, তো এই চাষগুলোর জন্য মানুষ শাক সবজি, বিভিন্ন ফল মূল, সবজি, মৌসুমি সবজি করতে পারছে না। তার জন্য এখানে এই উপজেলা জুড়ে এই চাষগুলো হচ্ছে। যে আমাদের সম্মুখে রয়েছে এই এই উখিয়া উপজেলার গর্জনিয়া গ্রামের, তোমার নাম কি?
সৈকত।
সৈকত রুদ্র। তুমি একটু বলো আমাদের তামাক চাষ কবে থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে এবং এটার কুফল সম্পর্কে একটু বলো।
আমাদের এখানে তামাক আগে অনেক সুন্দর সুন্দর খেতে ক্ষেতগুলো হতো, আর মিষ্টি কুমড়ো হতো ভালো ভালো। আমাদের এই কৃষকরা এটা বাদ দিয়ে আমাদের মধ্যে যেটা তামাক চাষ করছে, এটার জন্য আমাদের স্টুডেন্ট জন্য অনেক ক্ষতিকর। এগুলো খেলে মানুষ অনেক অনেক রোগ রোগ ভুগতে পারে, যেমন ক্যান্সার আনসার আর বিভিন্ন আরও অনেক কিছু ভুগতে পারে। এগুলো এগুলোর মধ্যে মানুষ অত্যন্ত মনোযোগী এবং কৃষক কৃষকরাও তাদের টাকার টাকা রোজগারের জন্য এটা করতে বাধ্য হয়েছে। আমাদের এখানে এখনও এখনও অনেক ক্ষেত, অনেক মিষ্টি কুমড়া বা অনেক শাক সবজি ক্ষেত হতো, এগুলো বাদ দিয়েছে। এগুলোর মধ্যে কিছু কিছু হয়, কিছু কিছু হয় না। এগুলো আমাদের কৃষকরার জন্য অনেক জনপ্রিয় হয়ে উঠছে, কিন্তু আমাদের স্টুডেন্টরা এগুলা দিকে দিকে যত যত বাড়ছে তত আমাদের অনেক ক্ষতি হচ্ছে। এগুলা নানান ধরনের কি নেশা হিসেবে গ্রহণ করে মানুষ, তারপর এগুলো থেকে অনেক রোগ সৃষ্টি হয়, আনসার, ক্যান্সার এবং আরও অনেক কিছু রোগ সৃষ্টি হয়। এগুলো থেকে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এগুলো ধূমপান আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর এগুলো আমাদের অমূল্য সম্পদ হয়েছে। এই জন্য আমাদের এই ক্ষেতগুলো করতে বাধ্য করা হওয়ার জন্য আপনাদের আমাদেরকে আপনাদেরকে কিছু সাহায্য করতে হবে আমাদের।
হ্যাঁ, এই এই চাষটি বন্ধ করতে হলে কৃষকদেরকে যথার্থ পরিমাণে সরকারকে ভর্তুকি দিতে হবে। কৃষকদেরকে বিভিন্ন শাকসবজি, ফলজ বিভিন্ন চাষের জন্য উদ্বুদ্ধ করতে হবে। তাহলে এই এই অপচাষটি অর্থাৎ এই তামাক চাষগুলো বন্ধ করা যাবে। এর পূর্বেও সরকার থেকে বিভিন্ন ইয়া থেকে, প্রশাসন থেকে যদিও যথাযথ উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু তথাপি এই তামাক চাষ বন্ধ হচ্ছে না। বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা তারা এই প্রণোদনা, আর্থিক প্রণোদনা দিয়ে তাদেরকে এই চাষগুলো মানে করছে পুরো উপজেলা জুড়ে। এই চাষ এই চাষ মানব আমাদের মানব শরীরের জন্য ভয়াবহ এক দুর্বিষ দুর্বিষহ জীবনের দিকে আমাদের নিয়ে যাচ্ছে এবং সেগুলোর জন্য মানুষ ক্যান্সার, বিভিন্ন লাংস ক্যান্সার, বিভিন্ন সমস্যাগুলো আমাদের তৈরি হচ্ছে দিন দিন এবং আমাদের দেশের মানুষের আয়ুসীমা আস্তে আস্তে যে তামাকের প্রতি অর্থাৎ নেশাদ্রব্যের প্রতি ঝুঁকে থাকার কারণে তাদের আয়ুগুলো নষ্ট হচ্ছে। তো।